puruliya সাধু নিগ্রহের ঘটনার প্রতিবাদে মঙ্গলবার কলকাতায় মিছিল করে বিশ্ব হিন্দু পরিষদ। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল শুরু হয়, মিছিল শেষ হয় ধর্মতলা ওয়াই চ্যানেল পর্যন্ত। গেরুয়া শিবির সূত্রে খবর, মিছিল শেষে একটি প্রতিনিধি দল রাজভবনে ডেপুটেশন জমা দেন। বিশ্ব হিন্দু পরিষদের এই মিছিলকে সমালোচনা করেছেন তৃণমূল মুখপাত্র kunalghosh.
সামনে সভা, এটা সাধারণভাবে একটা জনবহুল জায়গা, যানজট, নিত্যযাত্রীদের ভোগান্তি, ফলে সাধারণভাবে এই জায়গাগুলো অ্যাভয়েড করাই ভালো। কিন্তু তৃণমূল কেন করে তার একটা ঐতিহাসিক মাহাত্ম্য আছে। কারণ উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যেভাবে বামফ্রন্ট সরকারের পুলিশ গুলি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৎকালীন যুব কংগ্রেসের তেরো জন সৈনিককে গুলি করে মেরেছিল, এই ধর্মতলা চত্বরে মৃতদেহ পড়েছিল, এই ধর্মতলা চত্বর রক্তাক্ত হয়েছিল, এই ধর্মতলা চত্বর শহীদের আর্তনাদে প্রতিধ্বনিত হয়েছিল গোটা এলাকা। সেই কারণে, এই স্থান মাহাত্ম্যের কারণে বছরে একটি দিন তৃণমূল কংগ্রেস ওই জায়গায় সভা করে। এর মানে এই নয় যে ওটা সভা করার জায়গা বা এই স্থান মাহাত্ম্যের সঙ্গে যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের যে স্রোত, তৎকালীন যুব কংগ্রেস, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস, এর সঙ্গে তো অন্য কোনো দলের সম্পর্ক নেই।
বৃহস্পতিবার রাতে পুরুলিয়ার কাশীপুর থানার অন্তর্গত গৌরাঙ্গডি গ্রামে নাবালিকা অপহরণকারী গুজবের জেরে তিনজন সাধুকে মারধরের অভিযোগ উঠেছে স্থানীয় বাসিন্দাদের বিরুদ্ধে। উত্তপ্ত হয়েছে রাজ্য রাজনীতি। Bureau report, Onkar Bangla.